মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
লিহিয়ার বিষ দোহাই পদ্মা দেবী রে। হ্যাঁ দাদি জোরে। মিহিলা কালের বিষ মায়ের মাথা খাও গো, মায়ের মাথা খাও। মাথা হইতো কালের বিষ গলাতে না মিল গো,
সাহেব, বিষ নামছে, বিষ নেমে যাচ্ছে।
গলাতে না মিল। গলা হইতো কালের বিষ বুকেতে না মিল গো,
উজিরে আজম, বিষ নেমে আসছে, বিষ নেমে আসছে।
বুকেতে না মিল। কোমর হইতো কালের বিষ হাঁটুতে না মিল গো,
দাও, বিষ নেমে আসছে।
হাঁটুতে না মিল। হাঁটু হইতো কালের বিষ পায়েতে না মিল গো, পায়েতে না মিল।
বা হইত কালের বিশ্ব মাথাতে।
আল্লাহ রে,
ও নাতনি, ওরা নেই গেছে, আগেই কইছি কাল নাগিনী কাটছে, এই বীজ যেমন তেমন মাইসে তোল পারবো না।
ও দাদি, আগে ভয় পাইও না।
আরে নাতনি, আগে ছিল মাথায়, এখন মাথার তাও দেড় হাত উপরে গেছে।
শোনো, ওটো
আল্লাহ,
হনো, তুমি যদি ভয় পাও তাহলে আমি তো থাকি না, আমি আমারে সাহস জুগাইবা।
আরে নাতনি তুমি তো নাতনি পারবো না।
আরে তুমি ভয় খাইতেছ,
ও নাতনি, আমি তো আমার নিয়ে ভয় পাইতেছি না, তেসি তোরে লইয়া
আমার নিয়ে তোমার কোনো ভয় নাই। হনো, আর কোনো উপায় আছে?
আর একটা উপায় কইবার পারি, তারপরে কিন্তু করবি না, আর আমার কাছে হুনবার আসবি না। ও নাতনি,
তুমি খালি জলদি কও, আর কি উপায় আছে?
আর একটা উপায়, ওই যে তোরে করি চালান শিখেছিলাম,
এই দাদি, আমি তো ভুলেই গেছি। বেগম আম্মা, আপনি
তুমি তো ভুললেই যাবা।
বলো মা।
আমারে 5টা করে দিতে পারবেন?
হ্যাঁ মা পারবো।
তাহলে দেন।
যাও বেগম যাও, তাড়াতাড়ি করি সংগ্রহ করে দিয়ে দাও উজিরিয়া সাহেব, তাহলে কি আমার সন্তান ভালো হবে না?
আসি মা।
আমি আর ভাবতে পারি না।